আন-নাফসু বিন-নাফস, জানের বদলে জান, ওয়াল আইনু বিল আইন, চোখের বদলে চোখ। আমরা কেউ ভালো নাই। কথা ঠিক আছে কিনা? বুকের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে, রক্তক্ষরণ। জুলাইয়ের যোদ্ধারা এখন পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হয়। কোন স্বাধীনতা আমরা অর্জন করেছি? স্বাধীনতার সৈনিকরা যদি নিরাপদ থাকতে না পারে, তাহলে যারা স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করতে চায়, তারা কিভাবে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়? প্রশাসন কি আঙুল চষায়? কিসের আঙুল চষে প্রশাসন? আজ পর্যন্ত হাতীবান্ধা সহ সারা বাংলাদেশে লীগের গুন্ডা পান্ডারা কুত্তাগুলো এখন পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে গায়ে হাওয়া লাগিয়ে। কি করে প্রশাসন? আজকে হাদির মতো রত্নকে আমরা হারাই ফেলছি। 100 বছরেও হাদিকে আর পাবেন না। হাদির মতো হাদি এক পিস মাত্র। এই হাদির মতো আর একটা 100 বছরেও পাওয়া যাবে না। মব মারানি কিছু বের হইছে, মব মারানি। সান্ডা মাহবুস, মব মব করো, মব ছাড়া জীবন অচল। বুঝতে পারছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাই, যে তোমাদের উপর যেমন সীমা লঙ্ঘন করে, তোমরা অনুরূপ সীমা লঙ্ঘন করো। আর নাফসু বিন নাফস, জানের বদলে জান, ওয়াল আইনু বিল আইন, চোখের বদলে চোখ। প্রশাসন কবে কি করবে এইটার অপেক্ষায় জাতি থাকবে না। আওয়ামী লীগের শেষ ইটটুকুকে ভেঙে দেওয়া হবে। গতকালকে দিল্লি স্টার এবং প্রথম আলোকে জয় বাংলা করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগই বয়ান, ভারতের পা চাটা বয়ান যারা উৎপাদন করে, তাদের সকলকে জয় বাংলা করে ছেড়ে দেওয়া হয়েছে। 32 নাম্বারকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মুজিববাদের আস্তানা এই বাংলায় থাকবে না। হাতীবান্ধায় এখন পর্যন্ত আওয়ামী লীগের অফিস কিভাবে থাকে? কিভাবে থাকে? এই চিন্তাগুলো আপনাদের মাথায় এখনো আসে নাই। এই আস্তানাগুলো কিভাবে এখন পর্যন্ত এখানে থাকে? আওয়ামী লীগ কি নিষিদ্ধ সংগঠন নয়? সহজ কথা বলেন, নিষিদ্ধ সংগঠন নয়? নিষিদ্ধ কোনো সংগঠন সাইনবোর্ড, ব্যানার টানানোর অনুমতি আছে কি? আছে? প্রশাসন কি করে? নিষিদ্ধ সংগঠন কিভাবে ব্যানার টানিয়ে, তাদের সংগঠনের ফেস্টুন টানিয়ে এখন পর্যন্ত কিভাবে তাদের ইয়া থাকে, অফিস থাকে? আমাকে জবাব দেন। সুতরাং কখনো কখনো মবের জরুরত আছে না নাই? আছে না নাই? আমরা জুলুম করব না, জুলুম করতেও দেব না। এইটার নাম ইনসাফ, এইটার নাম ভারসাম্য, এইটাই আল্লাহর সিস্টেম। লা তুজলামুন ওয়ালা তাজলিমুন, তোমরা জুলুমের শিকারও হবে না, জুলুম করবেও না। আমরা কারো উপর জুলুম সীমা লঙ্ঘন করতে চাই না, তবে আমাদের উপর কেউ জুলুম সীমা লঙ্ঘন করলে হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাচ্ছি যে প্রত্যেকটা চোখকে টেনে উপড়ে ফেলা হবে, সমস্ত গোড়াকে কেটে ফেলা হবে।
আবর্জনাকে ডাস্টবিনে নিক্ষেপ করা হবে ইনশাআল্লাহ। এই জাতি আর চুপ করে বসে থাকবে না, এই জাতি আর চুপ করে বসে থাকবে না। শহীদ ওসমান হাদি যে স্বপ্ন বুকে লালন করে বুলেটের আঘাত খেয়েছেন, সেই স্বপ্নকে চূড়ান্ত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত আছি? বুকের রক্ত ঢালতে রাজি আছি? সামনের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা সদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।